এখনো পর্যন্ত কংগ্রেসের শক্ত ঘাঁটি রয়েছে একমাত্র মুর্শিদাবাদ জেলায়। আর এবারের বিধানসভা ভোটে হারানো গড় ফিরে পেতে মরিয়া কংগ্রেস। তবে এবার জোট নয়, কংগ্রেস একাই লড়বে বলে সাফ জানিয়েছে অধীর চৌধুরী। গত বিধানসভা ভোটের মতো এবারও ভোট বাক্সে কংগ্রেসের কোনো প্রভাব পড়বে না বলে নিশ্চিত নাড়ুগোপাল মুখার্জি। বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি বলেন, আগে বাম কংগ্রেসের জোট থাকলেও এখন কোনো জোট নেই। মুর্শিদাবাদ জেলায় তৃণমূলের সংগঠন এতটাই শক্তিশালী যে বাম কংগ্রেস বিজেপি কোনোভাবেই ভোট কাটতে পারবে না।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
দেখুন, কংগ্রেস একা লড়বে এটা ঘোষিত হয়ে গেছে এআইসিসির পক্ষ থেকে, আর এই নিয়ে কোনো বিতর্ক করতে লাভ নেই, কেউ দুর্বলকে সবল করে লাভ নেই। আমরা নিশ্চয়ই করেছিলাম কখনো বামেদের সঙ্গে, আজকে বামেদের সঙ্গে আমাদের এটা নেই। গত পঞ্চায়েতও বামেদের সঙ্গে লড়েছিলাম আমরা। এখন পার্টি মনে হয়েছে যে আমরা একা লড়বো, তাই লড়ছি।
আমার মনে হয় না মুর্শিদাবাদে কংগ্রেস একটাও সিট পাবে। কেননা আমি খুব পরিষ্কারভাবে এটা আমি মানে এটা আজকেও বললাম, আমি যেদিন রেজাল্ট বেরোবে সেদিনও বলবো, অধীর চৌধুরী যে প্রোগ্রামগুলোতে যাচ্ছে সেখানে স্থানীয়ভাবে নিশ্চয়ই কংগ্রেসের কিছু লিডার ভালো কাজ করছে। যেমন ওদের যুব সভাপতি যেটা রয়েছে সুমন, ওর দেখি অ্যাক্টিভিস্টগুলো ফেসবুক টেসবুকে দেখি, যদিও ব্যক্তিগতভাবে আমার সঙ্গে কোনো আলাপ পরিচয় নেই। জলঙ্গির তো না, জঙ্গিপুরে দেখছি ভালো কাজ করছে। কিছু লিডারশিপ দু তিন জায়গায় উঠে এসেছে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু তার পাশাপাশি ওখানে আমাদেরও লিডারশিপ যারা রয়েছে বা তৃণমূলের যে vote bank, core vote bank রয়েছে, সেটা এতটা মানে শক্তিশালী, সেটাকে ভেঙে কংগ্রেসের জয়লাভ করা সম্ভব নয়। মানে সিপিএম কংগ্রেসের একটা মানে সেপারেশন হয়ে গেছে, তাদের সম্মিলিত ভোটও হলে পরেও সেটা সম্ভব ছিল না। এই কারণে তৃণমূলের দেখবেন যে ভোট ব্যাংক প্রত্যেকটা বিধানসভার ক্ষেত্রে প্রায় অনেকটাই বেশি। যদিও এই লাস্ট দু হাজার চব্বিশ সালে লোকসভা ইলেকশনে প্রায় কংগ্রেস সিপিএমের জোট সাতটি লোকসভা সাতটি বিধানসভা কেন্দ্রে এগিয়েছিল, তার মধ্যে লালগোলা, আমাদের বহরমপুর এবং আমাদের ওদিকে হচ্ছে ফারাক্কা, তারপর জঙ্গিপুরে বিজেপি এগিয়েছিল মনে হয়, এরকমভাবে এগিয়েছিল। কিন্তু যেটা বিধানসভা ভোট, এটা কনসেন্ট্রেট হয়ে যাবে পুরোপুরি বিধানসভা ওয়াইজ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে। সেই জন্য এই ভোটটা কিন্তু আপনার মানে বাইপাস করবে না কংগ্রেস বা সিপিএমের দিকে। আর আরেকটা করবে না এই কারণে, আর একটা মানে তৃণমূলের অ্যাডভান্টেজ যেটা আছে সেটা লাস্ট দু হাজার ষোলো সাল এবং দু হাজার একুশ সালে কংগ্রেস সিপিএম জোট করে লড়াই করেছিল।
স্বাভাবিকভাবে মানে লেফট এবং কংগ্রেস একই মেরুতে ছিল, এবার এটা বিভক্ত হওয়ার ফলে এবার লেফটেরও ধরুন কিছু ভোট আছে, কংগ্রেসেরও একটা ভোট আছে, সেই ভোটটা সেপারেট হবে, সেই জন্য তৃণমূলকে অবশ্যই সেখানে অ্যাডভান্টেজ তৃণমূল অনেক পেয়ে যাবে। কিন্তু যদি জোটও হতো তাও তৃণমূলকে লড়তে হতো, জোট না হওয়ার পরে তৃণমূলকে লড়তে হবে। আবার এটাও বলছি আপনার অধীর চৌধুরী আপনার মুর্শিদাবাদে তৃণমূলকে হারানোর জন্য অধীর চৌধুরী কি আমরা যেটুকু বিভিন্ন নির্বাচনের বিভিন্ন মানে আগেকার নির্বাচনের যে হিস্ট্রিগুলো যদি আমরা একটু এক্সারসাইজ করি, তাহলে এটা আমি খুব দায়িত্ব নিয়ে বলছি যে তৃণমূলের কোনো আত্মসন্তুষ্টির জায়গা নেই, যে কোনো স্তরেই নেই। কারণ অধীর চৌধুরী এখানে বিজেপিকে সাপোর্ট করবে, আমি আপনাকে বলছি। বহরমপুরে গতবার যেভাবে আমাদের সুব্রত মৈত্রকে করেছিল, আবার সুব্রত মৈত্র এই ভোটে আপনার অধীর চৌধুরীকে সাপোর্ট করেছিল, সেই জন্য সুব্রত মৈত্র দেখবেন বুথে এলাকায় কংগ্রেস লিড পেয়েছিল। আবার অন্য জায়গায় সিপিএমের সাহায্য নেবে, আবার সিপিএমও অধীর চৌধুরীর সাহায্য নেবে, এবং এটা একটা ওদের একটা নেক্সাস, সেটা তো তৈরি হবেই। এবং তৃণমূলকে হারানোর জন্য আপনার আমাদের নওশাদ সিদ্দিকী, জেইউপি, কংগ্রেস বা ওই আপনার সিপিএম এবং বিজেপি, এরা লোকাল স্তরে এরা সব একসঙ্গে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবে। তো
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
মাঝে নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.